nonte fonte নারায়ণ দেবনাথ। গল্প লিচু চুরি। এবারে গাছটায় দেখছি খুব লিচু হয়েছে, কিন্তু পাহারা দিতে না পারলে সব লোপাট হয়ে যাবে। নিজে তো আর পারবো না, দেখি কেলটুকে বলে যদি রাজি করাতে পারি। শোন কেলটু, আমার বাগানের লিচু গাছটায় এবার দেখছি খুব লিচু ধরেছে, কিন্তু পাহারার ব্যবস্থা না করলে যে একটা লিচুও আর গাছে থাকবে না। তাই বলছিলুম আর কি যে তুই যদি নন্টে আর ফন্টেকে সঙ্গে নিয়ে পাহারার ব্যবস্থাটা করতিস তাহলে এই নিশ্চিন্ত হওয়া যেত। কোনো চিন্তা করবেন না স্যার, পাহারার ব্যবস্থা করছি। দেখবেন লিচু তো দূরের কথা, একটা পাতাও কেউ নিতে পারবে না। বুঝলি নন্টা আর ফন্টা, স্যার লিচু গাছ পাহারা দেওয়ার গুরুদায়িত্ব আমার ওপর পড়েছে। সঙ্গে সাহায্যকারী হিসেবে তোদের থাকতে হবে, স্যারের নির্দেশ। স্যারের নির্দেশ তো মানবো, কিন্তু তোমার নির্দেশও মানতে হবে নাকি? ওরে, আমার নির্দেশই স্যারের নির্দেশ, আর স্যারের নির্দেশই আমার নির্দেশ বলে জানবি। তাহলে আজ রাত থেকেই পাহারা দেওয়া শুরু হবে, তাই তো? ঠিক আছে, সময় মতন এসে ডেকে নিয়ে যাবে। লিচু পাহারা দিতে গিয়ে কিছু লিচু আমাদের পেটে চালান হতে পারে, কি বলিস ফন্টে?
ঠিক বলেছিস, গাছ থেকে পাড়ো আর খাও।
রাত্রে দারুণ লিচু হয়েছে রে, কিন্তু এই লিচুদের আমরা এখন রক্ষা করব। আমাদের প্রাণ গেলেও কারোকে এদের নষ্ট হতে দেব না। কিন্তু কেলটুদা, আমাদের হাতে ওদের দু চারটের প্রাণ নষ্ট হবে না? খবরদার নন্টে, ও কথা দ্বিতীয়বার মুখে আনবি না। আমরা এদের রক্ষক হয়ে কি না ভক্ষক হব? কভি নাহি।
কিন্তু
নো কিন্তু, এতে কোনো কিন্তু ফিন্তু নেই। তবে হ্যাঁ, আমার নির্দেশই যখন স্যারের নির্দেশ, তখন নিজের নির্দেশে আমি এই লিচুগুলোর গুণাগুণ, মানে কতটা টক আর কতটা মিষ্টি, এটা পরীক্ষা করতে পারি। বুঝেছিস?
বুঝেছি।
কি বুঝেছিস?
ওই যে তুমি লিচু খাবে, আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখব, এই তো।
বাহ বাহ, ঠিক বুঝেছিস। নে তাহলে এবার চটপট উঠে পড়।
হতচ্ছাড়া কেলটোটা নিজে লিচু সাঁটাবে বলে আমাকে এই রাতে গাছে ওঠালো।
আজ তো এদের বেশ মিষ্টি গুণসম্পন্ন বলেই মনে হচ্ছে। কাল অবশ্য আবার দেখতে হবে গুণের কোনো তারতম্য হয় কিনা। কেলটুদা, তুমি একা এদের গুণ পরীক্ষা করছো, এটা কি ঠিক হচ্ছে? পরদিন সকালে।
কাল কেলটোটার বজ্জাতি দেখলি? আমাকে দিয়ে অতগুলো লিচু পাড়ালো, দিয়ে একাই মেরে দিল।
আজ রাতেও তো আবার সাঁটাবে, হতচ্ছাড়াটা খালি খেয়ে যাবে আর আমরা শুধু দেখব।
দাঁড়া, একটা চমৎকার মতলব এসেছে, তোকে বলি তাহলে শোন।
ও দারুণ মতলব বের করেছিস মাইরি। রাত্রে তোরা রেডি তো? এ কি রে, ফোনটা কই? ওর খুব ইয়ে হচ্ছে কেলটুদা, ঘন্টা অন্তর মগ হাতে ছুটছে, এখন বোধহয় আবার সেখানেই ছুটেছে। হতভাগাটার পেট ঠিক নেই, আবার লিচু খেতে স্বাদ হয়েছিল। হ্যাঁ তা যা বলেছ কেলটুদা। নে নন্টে, আজ তো তোকেই পারতে হবে, এবার দেরি না করে উঠে পড়। হ্যাঁ কেলটুদা, এই যে উঠছি। কিরে, ওরকম হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন? কেলটুদা, তোমার পেছনে দাঁড়িয়ে কে যেন লিচু পেড়ে খাচ্ছে। কি লিচু পেড়ে খাচ্ছে? কারো তো সাহস যে আমি এখানে পাহাড়ে আছি জেনেও সে লিচু পেড়ে খেতে এসেছে। হ্যাঁ নন্টে? আরে কেলটু নাকি, তোকেই তো আমি খুঁজে বেড়াচ্ছি। কেন আমাকে খুঁজছেন? কেন? তোর মুন্ডুটা ছিঁড়বো বলে রে হতভাগা, লিচুর বদলে আজ ভাবছি তোর মুন্ডুটাই ছিঁড়ে খাবো। ও ওরে বাবা রে, ওরে নন্টে তুই কোথায় গেলি রে? ওরে ভূতে আমায় খেয়ে ফেললে রে।
কী রকম রনপার মতলব বের করেছিলাম বলতো নন্টে?
অপূর্ব, এক ঢিলে দুই পাখি। কেলটুকেও ভয় পাইয়ে তাড়ানো হলো, আর এখন গাছে না উঠেও লিচু পাড়া হচ্ছে।
ঠিক বলেছিস, এখন পকেটে বোঝাই করছি, একটু পরে পেটে বোঝাই করব।